বাবা বলল, তাড়াতাড়ি পলাশ দাদুর বাড়িতে মাছগুলো দিয়ে আয়। পলাশ দাদু আমাদের কত কিছু দিয়ে যায়। এখনো অনেকটা রাস্তা বাকি আছে, যাই পা চালিয়ে যাই। কিন্তু আমার তো খুব জল তেষ্টা পেয়েছে, কোথায় একটু জল পাই? যাই একটু এগিয়ে কোথাও জল পাই কিনা দেখি। না, কোথাও তো জল দেখছি না, আর হাঁটতেও তো পারছি না। এই গাছের তলায় বেশ ছাওয়া আছে, এখানে একটু বিশ্রাম নিই।
এই বলে ভোলা একটি গাছের তলায় গিয়ে বসে। তখন ওই পথ দিয়ে হাঁটতে হাঁটতে সেখানে পৌঁছায় এক ছেলে ধরা বুড়ি। এমন ফাঁকা জায়গায় চোখের সামনে ভোলাকে দেখে বুড়ি আনন্দে আটখানা হয়ে বলে,
আহা, কি কপাল আজ, এমন ফাঁকা রাস্তায় একা একটা ছোকরা, নিশ্চয়ই খুব সোজা সাপটা। একটু আদর আহ্লাদ করলেই কাজ সেরে ফেলতে পারবো। ছেলেটাকে বিক্রি করলে বহুদিনের অভাব ঘুচবে। উফ, মাছের কি সুন্দর গন্ধ! কতদিন ভালো মাছ জোটেনি, আজ বুঝি ছেলে আর মাছ দুটোই একসাথে জুটবে। এই যে খোকা, এই রোদ্দুরে একা একা এখানে বসে আছো কেন? বাড়ির লোকেরা কিছু বলেনি? পথ হারিয়ে ফেলেছ নাকি?
না না, আমি হারাইনি, আমি তো পাশের গ্রামেই থাকি। আসলে অনেকটা পথ হেঁটে আমার খুব জল তেষ্টা পেয়েছে, কিন্তু কোথাও জল না পেয়ে এখানে একটু বসে আছি।
আহারে বাছা, জল তেষ্টা পেয়েছে বুঝি? কি দুঃখের কথা। আমার কাছে একদম ঠান্ডা পরিষ্কার জল আছে, এসো মন ভরে খাও। নাও খোকা, খা, আর একটু খা।
কিন্তু বুড়ির জলে মেশানো ছিল ঝিমঝিমানি ওষুধ। ভোলার মাথা ঝিমঝিম করতে লাগলো।
এই তো এবার ভালো লাগছে তো। এখন একটু চোখ বুজে বিশ্রাম নাও, আমি তোমাকে বাড়ি পৌঁছে দেব। আগে মাছ রান্না হবে, তারপর তো।
সব ঠিক হয়ে যাবে। উফ, কি ভারী ছেলেটা! বয়স যে হয়েছে সেটা এখন বেশ টের পাচ্ছি। গলা শুকিয়ে কাঠ। এক কাজ করি, পাশে গিয়ে এক ঢোক জল খেয়ে আসি।
এই বলে বুড়ি বস্তাটা নামিয়ে পুকুরে জল খেতে যায়। আর এদিকে ভোলার জ্ঞান ফিরে এলে একটু একটু করে বস্তার মুখ খুলে ফেলে সে। আর এদিকে ওদিকে তাকিয়ে বুড়িকে না দেখতে পেয়ে সে পালিয়ে যায়। আর বুড়ি জল খেয়ে ফিরে এসে বস্তার মুখটা খোলা দেখে চমকে ওঠে আর রেগে গিয়ে বলে,
এ কি, বস্তার মুখ খোলা, ছেলেটা গেল কোথায়? ওরে সর্বনাশা, আজও কি কেউ আমার হাত ফসকে পালালো? এই প্রথম নয়, কিন্তু শেষও হবে না। আবার যদি চোখে পড়ে সেদিন আর ছাড় নয়। এবার সাবধান হতে হবে। ও খোকা, খোকা, কোথায় যাচ্ছ? জিলিপি খাবে না? গরম গরম জিলিপি, পাঁপড় ভাজা, বাদাম ভাজাও আছে।
কি জিলিপি, পাঁপড় ভাজা, বাদাম ভাজা এখন আমায় দেবে? কিন্তু তুমি কে?
আহা, ভয় পেয়েছো নাকি? আমি তো তোমাদের পাড়ারই লোক। আর বাবাকে আমি চিনি। সামনে মাঠে মেলা বসেছে, তোমাকে একটু খাওয়াতে নিয়ে যাচ্ছি মাত্র।
আমাকে একটু বেশি করে জিলিপি কিনে দিও, জিলিপি খেতে আমি খুব ভালোবাসি।
তাই নাকি? জিলিপি তোমার খুব প্রিয়? আচ্ছা আচ্ছা, আজ তোমাকে যত খুশি জিলিপি খাওয়াবো। চল চল, দেরি করো না। তাই হবে, আজ তোকে এমন জিলিপি খাওয়াবো যে আঙুল চাটবি খোকা। এবার রাস্তায় দাঁড়িয়ে ফুল পড়বো না, সোজা বাড়িতে ঢুকিয়ে দেব। অনেকদিন পর ভাগ্য হাসছে, টাকায় দু হাত ভরে যাবে আজ।
ও খোকা, খোকা, আমার ঘর পর্যন্ত এসে আবার পালাস নাকি? আহারে, এ এত দুষ্টুমি করলে চলে? মাছগুলো যাবে আমার পেটে আর টাকাগুলো যাবে আমার আলমারিতে। যাই যাই, বাগান থেকে দু চারটে শুকনো কাঠ এনে ফেলি, মাছের ঝাল আর ভাত বানাবো আগে। রাত নামলেই শহরে হাঁটা দেব। আজ তো বেশ লাভের দিন। ও মা, জানলাটা ভাঙা! এই বেটা আবার কেমন করে পালালো রে? ছোট হলেও বড্ড চালাক। তবে কি হয়েছে, ধরা পড়তেই হবে।
এদিকে নাপিতের ছেলে দু দুবার বুড়ির হাত থেকে বেঁচে গিয়ে তার সাহস খুব বেড়ে যায়, আর এদিকে বাড়তে থাকে বুড়ির রাগ। এভাবেই বেশ কিছুদিন কাটার পর একদিন দুপুরবেলায়,
বাবাও না চুল কাটতে যাবে, ছুরি কাঁচি খুর এইগুলোই নিয়ে যেতে ভুলে গেছে। চুলটা কাটে কি দিয়ে? অর্ডার হলো আমাকে দিয়ে আসতে হবে। মা তো বলেই খালাস হয়ে গেল। মা তো জানে না আমার পিছনে একটা পাগলি বুড়ি পড়েছে। এখন যদি তাড়াতাড়ি এসব দিয়ে আসতে হয় মাঠের পাশ দিয়ে যেতে হবে, কিন্তু ওখানেই তো বুড়িটা থাকে। যেতেও ভয় পাচ্ছি। না না, ভয় পাবো না, এখন আমি অনেক সাহসী হয়ে গেছি। আজ পারলে আমি বুড়িকে ভয় পাওয়াবো। এই সেই গাছটা বাচ্চা চুরি করে বিক্রি করা, আজ আমি ওই বুড়ির লোভ খোঁচাবো। উপায় পেয়ে গেছি। আমায় বিক্রি করার খুব শখ, তাই না? আমিও নাপিতের ছেলে বাবা, বুড়িকে ভেলকি দেখাবো।
দু দুবার পালিয়ে সাহস বেড়েছে বুঝি? আহারে, সাহসী হলে কি হবে, বুড়ির বুদ্ধি কিন্তু এখনো ফুরোয়নি।
ইস, এ তো গোবরের গন্ধ, নাকি আজ গোবরের মেলাই বসেছে এখানে? আরে এ যে সেই ছোকরা, এইবার আর ফাঁকি নেই বাবা। দড়ি দিয়ে এমন বাঁধবো খুলতেই হাঁপিয়ে যাবি। আরে বাবারে, পা গেল কোথায়? ওরে মা, ছুরি কাঁচি এখানে এলো কোত্থেকে? ওফ, হাত পা সব কেটে যাচ্ছে, আজ বুঝি কপালটাই ফেটে গেল। ওরে বাঁচাও গো, কেউ আছো নাকি? এই খোকা, তুই কি পাথর হয়ে গেছিস? একটা ডাক্তার ডাক বাবা, নইলে আজই বুড়ি বুড়ি রীতি।
আমি ডাক্তার ডাকবো? কি বলে হে বুড়ি! বুড়ির বড্ড শখ ছেলে বিক্রি করবে, তাও আবার ওই নাপিতের ছেলে ভোলাকে। এই শাস্তি আমি দিয়েছি, একটু কষ্ট ভোগ করো, তবে তো মাথা থেকে ছেলে বিক্রির ভূত নামবে। কি বুড়ি, ছেলে বেচে দিতে খুব মজা, এবার বোঝো কেমন হয় সাজা। Tata, bye bye.